হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবার? এতদিন তো অনেক কথাবার্তা হলো, কিন্তু Mathletes নিয়ে কোনো কথাবার্তা হয় নাই। সো আজকে Mathletes নিয়ে কথাবার্তা হবে, কিন্তু আগে ম্যাথলেটসের মানে আমার ড্রিম যে ম্যাথলেটসের, সে ম্যাথলেটসের অফিস ট্যুরটা একটু হয়ে যাক। হ্যাঁ, আচ্ছা, ওকে, কামিন। তো অফিসে আমি আগে সবগুলা কাজ করি, আমি সবগুলা লাইট জ্বালাই আগে। এই হচ্ছে আমার ম্যাথলেটসের ছোট্ট অফিস, welcome. তো আমি সবসময় বিশ্বাস করি এই যে গন্তব্য হোক গণিত, এই জিনিসটার উপর। এবং অ্যাকচুয়ালি আসলে আমি তো গণিত পড়াই, এবং আজকে Mathletes অনেক বছর ধরে এখানে আছে চকবাজারে, চট্টগ্রামে। তো আমি এই অফিসটা আমি অনেক সুন্দর করে ডেকোরেট করার চেষ্টা করছি, এবং সব কিছু অ্যাকচুয়ালি আসলে নিজের হাতে করা টাইপের এরকম। তো এখানে যেইটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এটা আমি ক্যানভাতে, ক্যানভা হচ্ছে যে সবাই জানে ক্যানভাতে ডিজাইন করে, সেই ক্যানভাতে আমি নিজের হাতে ডিজাইন করছি। এবং উচ্চতর গণিতের মানে এইচএসসি উচ্চতর গণিতের প্রত্যেকটা চ্যাপ্টারের সূত্র এখানে আছে, যেমন y equal to m x plus b, function, integration, differentiation, বিন্যাস সমাবেশ, তারপর হচ্ছে যে বহুপদী বহুপদী সমীকরণ, প্রত্যেক জিনিস, পরাবৃত্ত, একদম সব জিনিস, সবগুলো টপিকের কিছু না কিছু জিনিস এখানে আছে। সো গন্তব্য গণিতের হচ্ছে যে ম্যাথলেটসের মূল লোগো। এবং এই যে উপরে যে ডিজাইনটা দেখা যাচ্ছে, এই ডিজাইনটাও অ্যাকচুয়ালি আমি একদম নিজ হাতেই ব্যাপারগুলোকে, এই যে বোর্ডগুলো অনেকগুলো অ্যাকচুয়ালি আসলে আমি নিজেই কাটছি, সত্যি কথা, তখন আমি নিজেই মিস্ত্রি হয়ে গেছিলাম। এবং লাল আমার পছন্দের কালার, এর জন্যই অ্যাকচুয়ালি আসলে ম্যাথলেটসের কালার লাল। এই যে পেছনে যে প্যানেল বোর্ডগুলো দেখা যাচ্ছে, সেই প্যানেল বোর্ডগুলোও আমি নিজেই কিনে নিয়ে আসছি যে কত ফুট বাই কত ফুটের প্যানেল বোর্ড এখানে হবে। ওয়ালপেপারটাও অ্যাকচুয়ালি আমার নিজের কেনা। এবং যখন এই গন্তব্য গণিতের এই ব্যাপারটা এখানে আমি হচ্ছে যে ফিট করছি, ফিট করার পরে ওইখানে আরেকটা আছে সুপারম্যানের একটা লোগো, কিন্তু ওই সুপারম্যানের লোগোটারও কাহিনী আমি বলবো। কিন্তু ওইটা যখন এখানে ফিট হইলো এবং এটা ফিট হইলো, তখন এটাকে কেমন যেন একটু খাপছাড়া লাগতেছিল। এই জন্য এই বোর্ডটাকে আমি হচ্ছে যে এখানে ইনস্টল করছি। তো বোর্ডটাকে ইনস্টল করার জন্য আমি কি করছি, আমি হচ্ছে একটা বোর্ড নিছি, বোর্ড নিয়ে হচ্ছে যে আমি নিজ হাতে, এই জন্য এত বৃষ্টি লাগতেছে এগুলো হয়তো বা, আমি নিজ হাতে এগুলোকে কাটছি। কাটার পরে সে বোর্ডটাকে উল্টে দিছি, উল্টে দিয়ে আমি ওইখানে হচ্ছে যে আবার আরেকটা ফিট করে দিছি এই জায়গাতে। এই জন্য মেবি এখানে শেপগুলো এত একটা সুন্দর না, অ্যাকচুয়ালি আসলে আমার নিজের হাতে করতে গুলো বেশি ভালো লাগছিল, এই জন্যই করছি, মিস্ত্রি ছিল না যে তা না, যাই হোক। এরপরে এরপর হচ্ছে যে হালিশহর থেকে এই সোফা সেটটা কিনছি আমি, ছোট্ট এই সোফা সেটটা। তারপর হচ্ছে যে এই এই যে ফ্লোর ম্যাট যেটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে আমরা, আমি আর নিবিড়, আমার একটা ছোটো ভাই ছিল, সে আমরা গেছিলাম হচ্ছে ইয়াতে, আমরা নিউ মার্কেট, নিউ মার্কেট হচ্ছে যে এই ফ্লোরের ম্যাটগুলো পাওয়া যায়, সেখান থেকে সেটা কিনছি। এটাও কাস্টমাইজ করে বানানো, এই টেবিলটা, এই টেবিলটাও কাস্টমাইজ করে বানানো। এবং এই টেবিলটা অ্যাকচুয়ালি আসলে চেষ্টা করছি আর কি আমরা এটার সাথে যাতে একটু ম্যাচ করে, এটা তো মার্বেল, কিন্তু মার্বেলের সাথে যদি একটু ম্যাচ করে সেভাবে হচ্ছে যে ওয়ালপেপারটা ইনস্টল করা হয়েছে। এবার এখানে এই যে সুপারম্যানের লগো, কেউ বললে বিশ্বাস করবে নাকি জানি না, প্রথমে এই সুপারম্যানের লোগোটা আমি নেট থেকে দেখছি যে অনেকে তো অনেক ধরনের শেলফ বানায়, কিন্তু এই সুপারম্যানের লোগো শেলফটাও সত্যি কথা বলি এই বেন্ডটাও আমি নিজে করছি, কিন্তু হিট দিয়ে পরবর্তী মিস্ত্রি এটাকে ভালো করে একটা বেন্ড করছে আর কি। বাট এই সুপারম্যানের লোগোতে বোর্ডটাতে কাটছিলাম আমি, এই ভিতরে যে বোর্ডটা আছে সেই বোর্ডটা আসলে। যাই হোক, তারপরে আমি আমার পছন্দের যে কোনো জিনিস র্যান্ডম রাখা হয়েছে এখানে। আমার স্টুডেন্ট কিছুদিন আগে একটা আমাদেরকে ক্যাকটাস গিফট করছে এবং অনেক কিছু গিফট করছিল, তার মধ্যে একটা এখানে আছে, এবং আমার কিছু পারফিউমের কালেকশন আছে এখানে। আর হচ্ছে যে কিছুদিন আগে ফিফটি কে সেলিব্রেশন হয়েছিল, অনেকগুলো স্টুডেন্ট আমাদেরকে ফিফটি কে সেলিব্রেশন অনেক কার্ড দিছিল, সেই কার্ডগুলো সব রাখা আছে। আর এই যে পিছনের যে ইন্টেরিয়রটা, প্রত্যেকটা জিনিসের পিছনে আসলে একটা না একটা কাহিনী আছে। তো এটার পিছনে কাহিনী হচ্ছে, আমি ছোটোবেলাতে একটা সময় আমি যখন কুমিল্লায় ছিলাম তখন আমি দেখতাম, এবং আম্মু অনেক সময় বিকেলবেলা ঘুরতে যাইতে দিত না, সবাই স্কুলে খেলতো কিন্তু আমাকে খেলতে দিত না। তো আমি আমার যে উঠোন ছিল সেখান থেকে দেখতাম ছেলেপেলেরা ঘুড়ি উড়াচ্ছে। তো আমার ঘুড়ির উপর কেন জানি একটা আলাদা ফ্যাসিনেশন ছোটোবেলা থেকে ছিল, সেই ঘুড়ি আমি আসলে এখানে ইনস্টল করছি। আমি একদম সত্যি কথা বলি, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ঘুড়ি শেপ। তো এই ঘুড়িটা আসলে সেখান থেকে আসছে, এবং এটার পিছনে একটা সাইকোলজিক্যাল ব্যাপারও আছে যে Mathletes উড়ুক আকাশে একদম ঘুড়ির মতো, এটা আর কি। তো যাই হোক, এবং এখানে আরেকটা, যদিও এখান থেকে একটা লাইটিং কিছু সেট আপ আছে, এখানে হচ্ছে যে আবার ভিতর থেকে যদি কিছু একটা ওয়ার্ম লাইট আসে সেটার জন্য আমি একটা সেট আপ করছি। যদিও আমার থেকে পার্সোনালি এই নিয়ন যেগুলো লাগানো আছে সেই নিয়নের যে এফেক্টটা ঘুড়িটাকে আলাদা করে একটা রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে যে দেখা যায়, তো জন্য এই নিয়নের লাইটের এফেক্ট আমার পছন্দ। কিছুদিন আগে স্ট্রেঞ্জার থিংস এর ফাইনাল এপিসোড চলে আসছে এবং আমার স্ট্রেঞ্জার থিংস ভালোই পছন্দ, সেজন্য এখানে stuck in the upside down, আসলে এটাই আমার জন্য আপসাইড এবং এটাই আমার জন্য ডাউন, যাই কিছু হোক এখানেই সব কিছু হয়। তো এটাই হচ্ছে যে আমি স্টাক থাকি এখানে, ম্যাথলেটসের উপর আমি একদম টোটালি স্টাক, এই জন্য আমি এটা এখানে লাগাই দিছি। আর স্ট্রেঞ্জার থিংস আমার পছন্দ, আপসাইড ডাউনে সব কিছু সুন্দর করে এখানে রাখছি। একটা ছোটো করে টিভি দিছি, টিভিতে অনেক সময় আমাদের এখানে গার্জিয়ানরা বসেন, গার্জিয়ানরা যদি এন্টারটেনমেন্ট পারপাসে কিছু কিছু দেখতে পান, এখানে ইউটিউবে অনেক অনেক সময় নাটক চালাই দেওয়া হয়, ওনারা নাটক দেখেন, অনেক সময় আমার ভিডিও লেকচার চালাই দেওয়া হয়, ভিডিও লেকচার দেখেন। তো এই হচ্ছে যে চলতে থাকে আর কি এখানে। আর এটা আমার ছোটোখাটো একটা ডেস্ক, ছোটোখাটো একটা অফিস, আর এই তো আমার পার্সোনাল পিসি, আর এই তো ছোটোখাটো অফিস। তো প্রত্যেকটা জিনিসের পিছনে আসলে অনেক কিছু থাকে, আর এটা একটা সম্পূর্ণ আবেগের জায়গা। কখনো এগুলোকে নিয়ে এভাবে বলা হয় নাই যে ওইটা যে একটা ঘুড়ি শেপের, এই সুপারম্যানের শেপটা যে আমি নিজ হাতে কাটছি এবং এটা বাকি সব কিছু মানুষরাই করছে, যাই হোক। কিন্তু এই অফিসটা বানানোর পেছনে যত যত অফিসটা বানানোর পেছনে যত যত কি ছিল, মানে ছোটোখাটো স্ক্রু ড্রাইভার ছিল, সেগুলো আমি আমার নিজের হাতে এবং আমার একটা ছোট ভাই আছে নিবিড়, আমরা দুইজন মিলেই কেনা হয়েছে। সো এই হচ্ছে যে আমার Mathletes এবং আমার এই ছোট্ট ম্যাথলেটসের office tour. Thank you so much.